Hello friends, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আমি আজকে তৈরি করে দেখাবো পাবদা মাছের একটা রেসিপি। আমি তৈরি করব সর্ষে পাবদা। এটা একদমই অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট হবে, কিন্তু একটু অন্যরকমভাবে আমি তৈরি করেছি। এর টেস্টটা কিন্তু অসাধারণ। এছাড়াও আমি দেখাবো কিভাবে মাছ ভাজলে মাছ ভেঙে যাবে না, লেগে যাবে না, আর বেশি ফুটবেও না। দেখতে থাকো আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করছি। পাবদা মাছের রেসিপিটা করার জন্য প্রথমে আমি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে এনেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ। খুব ভালো করে মাছের সাথে এগুলোকে মেখে নেব। খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজার আগে একটু সর্ষের তেল। ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। সর্ষের তেলটা দেওয়ার কারণে মাছটা ভাজার সময় ফুটবে কম। যেসব মাছের আঁশ নেই এই মাছগুলো ফাটতে থাকে ভাজার সময়। যদি তেল দেওয়া যায় তাহলে কিন্তু এই সমস্যাটা হবে না, কম হবে। মাছটা ভাজবো, তার জন্য আমি একটা প্যান বসিয়ে নিয়েছি আর এখানে দিয়ে নিয়েছি সর্ষের তেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন, তাহলে মাছটা লেগে যাবে না, ভাজার সময় লাগবে না। এবার মাছটা দিয়ে দিলাম। আমি 5টা করে করে মাছ দিয়ে ভেজে নিচ্ছি। ফ্লেমটাকে লো থেকে মিডিয়াম ফ্লেমের মধ্যে রেখেছি। এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আমি ভেজে নিচ্ছি। মাছগুলোকে এরকম মিডিয়াম করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, একটা মাছও কিন্তু আমার ভেঙে চুরে যায়নি। আমি আজকে মাছের এই রেসিপিটা রান্না করব বেগুন দিয়ে। তার জন্য বেগুনটাকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে নেব। এইখানে আমি 1 টিস্পুন পোস্ত আর একটা টমেটো দিয়ে পেস্ট করে নিয়েছি। এইখানে আমি আরেকটা পেস্ট করেছি। এখানে আমি 2 টিস্পুন কালো সর্ষে দিয়েছি, 1 টিস্পুন সাদা সর্ষে, 1 টিস্পুন সাদা কাঁচা জিরে, 4টে কাঁচা লঙ্কা আর 1 টিস্পুন মতো নুন দিয়ে আমি পেস্টটা করে নিয়েছি। ঝালের পরিমাণটা কিন্তু তোমরা যেরকম খাও সেই অনুযায়ী দেবে।
আমার যেহেতু মাছের পরিমাণটা একটু বেশি, এই জন্য আমি এই পরিমাণ অনুযায়ী দিয়েছি। একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে আমি রান্নাটা করব। আর মাছ ভাজার যে তেলটা ছিল এটাই আমি কড়াইতে দিয়ে নিয়েছি। এর মধ্যে ফোড়নে দিচ্ছি 1 স্পুন কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিলাম। এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। আমি বেগুন দিয়ে করছি, তোমাদের যদি বেগুন দিতে না ইচ্ছা করে তোমরা বেগুন না দিয়েও এটা করে নিতে পারো। বেগুনটা দিলে গ্রেভিটা বেশ সুন্দর গা মাখা গা মাখা হয়, ওই জন্য বেগুনটা দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন। নুনটা কিন্তু বুঝে দেবে, যেহেতু আমি সর্ষে বাটার সময় নুন দিয়েছিলাম সেই পরিমাণ অনুযায়ী নুন দিলাম। এবার একটু হলুদ দিলাম। আর মশলা ধোয়া জলটা অল্প অল্প করে দিয়ে আমি এটাকে একটু কষিয়ে নেব। বেগুনটাকে ভালো করে একটু ভাজা ভাজা মতো কষিয়ে নেব। বেগুনটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু মশলা ধোয়া জলটা দিয়েই আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো আর পোস্তর পেস্টটা। এখানে কিন্তু একটা কথা বলে রাখি, তোমরা পোস্তটা নাও দিতে পারো, এটা একদমই অপশনাল, শুধু টমেটো পেস্ট একটা দিলেই হবে। তোমরা চাইলে টমেটোও না দিতে পারো, টমেটোটা দিলে একটু কালারটাও ভালো হয় আর টেস্টটাও একটু অন্যরকম হয়, সেজন্যই আমি দিয়েছি। বেগুনটা দিয়ে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলা ধোয়া জলটাই ছিল খানিকটা, আমি এটাই দিয়ে দিলাম। এর মধ্যে আর একটু জল মিশিয়ে নিয়েছি, নিয়ে একসাথে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু চিনি। চিনিটা দিলাম একটা টেস্টের ব্যালেন্স আনার জন্য। ঝোলটা ফুটছে, এবার আমি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো সব দিয়ে দিয়েছি। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি।
সর্ষে বাটাটা দিয়ে আমি কয়েক মিনিট ফুটিয়ে নেব। সর্ষে বাটাটা দিয়ে নিয়েছি। এবার আমি মাছটাকে একটু ফুটিয়ে নেব। এবার আমি ঝোলটা ফুটে উঠুক, 3-4 মিনিট মতো মাছটাকে ফুটিয়ে নেব, নিলেই হয়ে যাবে। তোমরা চাইলে এর মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডারও দিতে পারো। আমি আজকে আর এর মধ্যে রেড চিলি পাউডার দিচ্ছি না। তোমরা নুন ঝাল যেরকম খাও সেই অনুযায়ী দেবে। নুন ঝালের পরিমাণটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। মাছগুলো নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিচ্ছি। গ্যাসটাকে অফ করে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো খানিক। রান্নাটা একদমই কমপ্লিট।
রেসিপিটা কেমন লাগলো জানিও, আর তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.